ফাইনালি নিউজিল্যান্ড 4-1 টি-20 সিরিজ হেরে গেল। এখনও খেলা শেষ হয়নি। নিউজিল্যান্ড ব্যাট করছে, প্রথম উইকেট ডাউন, 272 রান টার্গেট, পারবে না নিউজিল্যান্ড এই ম্যাচ জিততে পারবে না। গত ম্যাচ যদি আমরা না হারতাম তাহলে হয়তো নিউজিল্যান্ড হোয়াইট ওয়াশ হতো। গত ম্যাচে 165 রানে অল আউট হওয়ার পর অনেক সমালোচনা হলেও সব জবাব টিম ইন্ডিয়া ব্যাটিংয়ে আজকে দিল। কেন নাম্বার ওয়ান টিম, কেন নাম্বার ওয়ান ব্যাটিং সাইড? 271 run 5 উইকেটে 20 ওভারে। অভিষেক শর্মা 30 রান 16 বলে, ঈশান কিষান 103 রান 43 বলে, সূর্যকুমার যাদব 63 রান 30 বলে, হার্দিক পান্ডিয়া 42 রান মাত্র 17 বলে। টোটাল 23টি ছক্কা মারা হয়েছে এই ইনিংসে। চিন্তা করেন, নিউজিল্যান্ডের মতো দল 271 রান খেয়ে বসে আছে। ঈশান কিষান আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রথম টি-20 সেঞ্চুরি। জোরে একটা হাততালি ঈশান কিষানের জন্য। মাত্র 2 থেকে 3 মাস আগে কেউ কল্পনা করেনি যে ঈশান কিষান টিম ইন্ডিয়ায় কামব্যাক করবে, এবং এমন কামব্যাক করেছে যে ঈশান কিষান জায়গা পাকা করল টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে। এবং প্রথমেই আমার মনে হয় ঈশান কিষান এবং অভিষেক শর্মার যে জুটি, এটা ওপেনিং হওয়া উচিত। হ্যাঁ, সঞ্জু স্যামসন চরমভাবে ব্যর্থ এই টি-20 সিরিজে, কন্টিনিউ তাকে সুযোগ দেওয়া হয়েছে। গত ম্যাচে ঈশান কিষানকে বসিয়ে দেওয়া হয়েছিল, তবে বলতে পারি যে ঈশান কিষানের জন্য গত ম্যাচ আমরা হেরেছি। যদি ঈশান কিষান থাকতো তাহলে হারতাম না। ব্যাটিংয়ে রান করছে সূর্যকুমার যাদব, আমাদের ক্যাপ্টেন, 2026-এ জাস্ট ধামাকা, এই সিরিজে দুর্দান্ত ফর্মে আছে। তো ঈশান কিষান যখন 91 রানে, তখন টানা 3টি ছয় মারে, সেঞ্চুরি তো দুটো ছয় মেরে হয়ে যায়, মানে তার সেঞ্চুরি করার যে ইচ্ছা সেটা তো আছে, কিন্তু ছয় মেরে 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 টানা 3টি ছয় মারে ঈশান কিষান। তো ঈশান কিষানের এই সেঞ্চুরি প্রমাণ করে দেয় যে ভাই ট্যালেন্ট আছে। আর আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ঈশান কিষানের সঙ্গে অন্যায় হয়েছে, তো এখন সেই অন্যায়টাকে বাদ দিলে তার সঙ্গে ন্যায় হচ্ছে। কেন তাকে জাতীয় দলে বাধ্য করা হয়েছে নিতে শুভমন গিলের জায়গায়, প্রমাণ করে মাত্র 43 বলে 103 রান, 10টি ছয় মেরেছে। পকেট ডাইনামাইট, এইটুকু একটা ছেলে হাইটে কিন্তু এইভাবে ছয় মারে, জাস্ট দেখার মতো। আর টিম ইন্ডিয়ার বোলিং যথেষ্ট শক্তিশালী। আজকের যে বোলিং, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে আছে, সঙ্গে আকসার প্যাটেল তো আছেই। তো এই বোলিং অ্যাটাকের সামনে আমার মনে হয় না নিউজিল্যান্ড 200+ রান করতে পারবে। হ্যাঁ, নিউজিল্যান্ডের কোনো দেখে খেলার সময় নেই, তারা হয়তো মারতে মারতে 230-40 করতে পারে বা 150 থেকে 160-70-এ অল আউট হতে পারে, এইরকম একটা পরিস্থিতি। কারণ প্রত্যেক বলে লাগে 4-6, না হলে ম্যাচ হারো।
তো টিম ইন্ডিয়া নাম্বার 1 দল, ব্যাটিংয়ের নাম্বার 1। টি20 বিশ্বকাপ এবার ইন্ডিয়ার মাটিতেই হবে। হ্যাঁ, দুই একটা ম্যাচ হয়তো ইন্ডিয়াকে যেতে হবে ভারতের বাইরে, যেখানে শ্রীলঙ্কায়, কিন্তু এবারের বিশ্বকাপে ভালো ফল হবে, আমরাই চ্যাম্পিয়ন হব। এই দল দেখে আপাতত কনফিডেন্সের সঙ্গে আমরা বলতে পারি। বাকি এখন সময় বলবে। নকআউটের ম্যাচে প্রত্যেকটা জিততে হবে, একটা মিস করা মানে টুর্নামেন্ট থেকে বাইরে ছিটকে যাওয়া। কিন্তু যেই রকম ব্যাটিং হচ্ছে, জাস্ট এক কথা অসাধারণ। যেদিন করছে অভিষেক শর্মা সেদিন অভিষেক শর্মা, যেদিন ঈশান কিষান, যেদিন শিবম দুবে বা সূর্যকুমার যাদব, কেউ না কেউ জাস্ট খেলে দিয়ে যাচ্ছে। তো 272 রান পারবে না নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড 4-1-এ সিরিজ হারলো। আমি এটা ভিডিওটা আগে বানিয়ে আপনাদেরকে দিলাম, আপনারা হাসবেন না প্লিজ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।